সদাগরের এক ছেলে এক মেয়ে, তে মেয়ে বিয়া দিয়া দিছে আর ছেলে বিয়া করাইছে। বিয়া যে করাইছে বউটা ঠিক না, বউটা না সব কিছুই রান্না করলেই আগে আগে সব খেয়ে নেয়। তখন মা যে কয় ছেলে আর বিশ্বাস করে না, ওই মায়েও বিশ্বাস করে না, মায়েরও কয় দেখলি এরকম কেন রে রান্না করে রাখলে এগুলা এই এইটা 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 মুখে দে, যে বিশ্বাস করে না। তখন কিন্তু বাচ্চা গায়ে এই সন্তান আইসে গায়ে, তখন ইয়ে করছে এই ওই সদাগরের বউ রান্না টান্না কইরা সব ইয়ে কইরা এই ষষ্ঠী ব্রত টর্ত রেডি কইরা সব করে সেরা গেছে কই জানি। এই সময় আর ছেলে তো জানে মা যে কয়েছে দিকলে আজকে গিয়ে গিয়ে একটা কাটারি লইয়া ইয়ো সাঙ্গের উপরটা বইছে। আগে তো সাং আসিল, আগে তো ইয়েও আসিল না, বিল্ডিং আসিল না, এইটা বৈশা রয়েছে। তে বউ এরকমই সব কিছুর মধ্যে মুখ দিতেছে, একটা থেকে এইটা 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 মুখ দেয়, এইটা মুখ দেয়, যা রান্না করে গেছে সব কিছু একটু একটু মুখে দিতেছে। আর না এদিন যে ননদে খুব টেহা খাওয়াইছে, আমারটা কথাটা ভুল হয়েছে, খুব টেহা খাওয়াইছে। ওই দিক করি নাকি মা ওর কাউনটা কম দে, এটা লেগে নাকি এরকম করতেছে, খুব টেহা খাওয়াইছে। তখন মা সইরা গেছে আর হে ইয়র উপরে দেখা দেখতেছে আর কালি কইতেছে ইস মাইলা পরান স্বভাবটা তো ছাড়তে পারি না, এখন তো আমি লড়তে পারতেছি না, সরতে পারতেছি না, এত খাওয়ানি খাওয়াইছে তবু এটা মুখ দিতেছে, এটা মুখ দিতেছে, এটা মুখ দিতেছে। এরপরে লাস্টে গিয়া এই সোনার বাতির গিয়া দই বাগবা মুখে দিছে, যেহেতু তো বেল বেলে জিব্বা মিলে ধরছে। এরপর দেখে তখন গিয়া পালার মধ্যে এমনি কুটি ঘরের কুটির মধ্যে জিব্বাটা ইয়ে হতেছে, তখন হ্যাঁ এই চার আঙ্গুল ঢুকিয়া এটা কাটতে লেগেছে জিব্বা। এ তো গেছে কইছে মা আমি এই বউলিয়া সংসার করুন না, এটা বন দিয়া দেও। তখন গর্ভ অবস্থা তার বনে দিয়া দিছে, বনে যে দিয়ে দিছে এই এ তো গেছে গা ইয়ত এই গিয়া এক একটা মেয়ে লোকের ওই দেখা ডাকতাছে মাসি মাসি মাসি, আরে আমার মা বইনই নাই আবার তুই মাসি ডাকো তো আমার বোন যাইব করতে গিয়া। না গো মাসি তোমার আসিল তুমি ভুলে গেছো গা, আমিও তোমার বোন। এ উঠছে যে নে বঞ্জি বললে যখন আসে যা। এরপরে তো ইয়ো বিকাল দিকে খাওয়া টাওয়া করছে মাসি বোন দিয়ে, বিকালে ওই বুন বাস্ত দিছে, ওই ওর মধ্যে তিলের গুঁড়া আর তিল লইয়া বইছে, তিল ফুটাইতেছে। আর মাসিয়ে অনেক বর দিতেছে, ইটে ইটে করে একশো ছেলের বর দিছে, বর একশো ছেলের বর দিয়েছে। বর হঠাৎ করে পিছনে চাইয়া দেখে আরে আমি কারে বর দিছি রে, তুই দিয়ে আড়ি মুটি, আরে তুমি যখন বর দিছো বর কিন্তু ঘুরাই নিতে পারবা না। এরপর দা এরকম এই একশো ছেলে হয়েছে, হয়েছে হয়েছে বড় হয়েছে, এই।
পিসি রে মাসের দ্বারা পিসিরে কয়, ঠাকুমারে কয়, তোমরা এই ইয়ো নাতি নাতনকে জঙ্গল জঙ্গলে করেছি কয়রা কত ইয়ো এগুলা কয়। তা তো সবেরই তো মায়া। এইরকম ষষ্ঠী ব্রতের দিন তারা রে এই আনতো মা হতেছে যা নিয়ে আয় রে। কইছে আমি যে আনো, তে একটা কাজ করো, এই এই না ওই গেছে পিসিয়ে, পিসি গেছে বলে পিসিরে কইতেছে তুমি যে নিতে আইছো আমার ছেলে মেয়ে তোমার মাহর জালি শাড়ি সিয়া লইব, তুমি সাইড সাইড কইরা কুলো লইবা, এই এরপরে কি ওই এরকমই সাইড সব কিছু সাইড কইরা কইরা লইবা, দুধের দুধ বার দুধের বার ফালাই দিব, সাইড সাইড কইরা কুলো লইব, তেল উলার তেলের বার ফালাই দিব, সাইড সাইড কইরা কুলো লইব। এইগুলোই একটা পর একটা সব সাইড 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 করতে করতে সবই সাইড। ভুল করছি না? ভুল করছি না?
হ্যাঁ, বটো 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 না হইব তো,
ভুল করছি তো। না না বলবো না। হুম হুম
এই একটা একটা করেই লও, বুঝছো? তোমার প্যাচাইতে সুবিধা হবে। একটা একটা লো, খুললে লো।
না, এটা তো হয়েছে, এটা যে লাগে দিলাম না, সেটা তো আর করতে পারবো না। ষাট ষাট ষাট
তো আমাদের এখন মানে মার কথা শেষ হয়ে গেছে। তো হ্যাঁ, এই কথাটা বলতে হয়।
ও ষাট। হুম।
তো কথাটা আমি ভুলে যাই প্রত্যেক বছর। মাকে মা বলে শিখো শিখো, হুম, আর আমি বলছি শিখবো কেমনে, ভুলে যাই। তো আমি এবার ভিডিও বানিয়ে নিই, ভিডিও বানিয়ে রাখলে তো কথাগুলি দেখতে পারবো কয়দিন পর পর। তো তাই ভিডিও বানিয়েছি। আর এখন আমরা মানে এই সুতাগুলি বানছি। সুতাগুলোর মধ্যে ধান, দুব্বা, বেলপাতা, ফুল ইত্যাদি দিয়ে সাইড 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 করে সুতাগুলিকে বানছি।